কোকো চিপস দিছে, স্প্রিঙ্কেল দিছে, সুগার বল দিছে, এগুলো কিনতে টাকা লাগে না।
তো এর আগে তো আপনি কইলেন যে
আগে এত কিছু দেই নাই তো।
এত কিছু দেয় না।
না, ভাইরাল হওয়ার কারণে দাম বাড়াইছেন।
আরে সব কেকে তো আমি বাড়াইতাম, আপনার একটা কেকের দাম বাড়াইতাম বলেন।
আমরা আপু আপনাকে খাওয়া লাগবে, ডাক্তার ভাই খাওয়াইছি, ধরেন, আপনাকে খাওয়া লাগবে।
ভাই কি হয়েছে? ফুটি স্লাইস কত?
এটা হচ্ছে চকলেট ওভারলোডেড দেখে এটা 150 টাকা আর 100।
এটা কি আগে আসে না? মানে এর আগে কি এটা আসছিল না?
আসছে তো।
তো এর দাম বাড়ছে কেন?
না, দাম হচ্ছে আগে থেকে আর কি।
না, আগে তো আমরা 100 টাকা খাইছি।
তখন হচ্ছে চকলেট
স্ট্যান্ড সরাও, স্ট্যান্ড সরাও নালে।
না, এখনো 100।
এখন চকলেটের পরিমাণ বেড়েছে, দেখো চকলেট কোকো চিপস দিছে, স্প্রিঙ্কেল দিছে, সুগার বল দিছে, এগুলো কিনতে টাকা লাগে না।
একটু
তো এর আগে তো আপনি কইলেন যে
আগে এত কিছু দেই নাই তো।
এত কিছু দেয় না।
না, ভাইরাল হওয়ার কারণে দাম বাড়াইছেন।
আরে সব কেকে তো আমি বাড়াইতাম, আপনার একটা কেকের দাম বাড়াইতাম বলেন।
আমরা তো তাবিজ দিয়েছি কেটা,
এটা কি আসলে সত্যি?
এই যে ওনাদের গিফট করছে আমার।
এ তো তাবিজ দিয়েছে, কালা কালা তাবিজ দিয়েছে।
এই যে, এই যে।
আরে
ভাইয়া, আপনারা পিছন থেকে একটু কথা কইেন না।
কথা।
আপু, একটু কথা বলছি না।
একটু আসছে। জায়গা হবে একটু,
আপু দাঁড়ান, দাঁড়ান, একটু একটু নাটকটা শেষ করে নেই, 3 মিনিট। এই জাকির ভাই, দাঁড়ান, দাঁড়ান, আপনি একটু পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান, ওদিক দিয়ে যান।
তেল কোনটা মজা হবে এটা দিন। আসছে আপনাদের কথা কল লাগে।
আয় না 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 হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই পিছন দিয়ে যান, পিছন দিয়ে, পিছন দিয়ে।
আমি একটু খাই দেখি কেমন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জাকির ভাই আপনি পিছনে যান, পাবে না। আর এখানে এখানে মাঝখানে আছেন, মাঝখানে যান।
ভাই ভাই ভাই
ভাই
আপু আপনাকে খাওয়া লাগবে, ডাক্তার ভাই খাওয়াইছি, ধরেন, আপনাকে খাওয়া লাগবে।
ভাই কি হয়েছে? একটু আপনার কাছে যান ভাই।
এই।
এই!